সবাই কেমন আছেন? আর গ্রামে এসে এই ব্রিজটা দেখে আমার এত ভালো লাগছে, এই ব্রিজের প্রেমে পড়ে গেছি। অনেক সুন্দর এই ব্রিজটা, আমি এই ব্রিজটা দেখে থাকতেই পারলাম না, তাই হাঁটাহাঁটি করছি। তারপরে এদিকে আসলাম, এই গ্রামটা এত সুন্দর, আসলে প্রত্যেকটা গ্রামে অনেক বেশি সুন্দর। আর কে কে এই রাস্তা দিয়ে চলাফেরা করেন বলবেন, কিন্তু রাস্তাটা আসলে অসাধারণ সুন্দর। সুন্দর না হলে কিন্তু আমি আসলে বলতাম না, সব গ্রামে এত সুন্দর। আর বিকেলে ঘুরতে আরও বেশি ভালো লাগতেছে। আর আমি তো এই রাস্তাটা দেখে অনেক প্রেমে পড়ে গেছি।
এ ভালো হয় নাই শুনলাম আরেকটা।
কে কে চিনেন বলবেন, আর কে কে এই রাস্তা দিয়ে এসেছেন তাও বলবেন। এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর দেখতে, আর গ্রামে কিন্তু সব গ্রামে অনেক সুন্দর দেখতে। এই গ্রামটা অনেক সুন্দর। আর আপনারা বলবেন যে কে কে এখানে এসেছেন ঘুরতে।